ဆောင်တဲ့အနော်ရထာစစ်ကြောင်းအရှေ့တောင်တိုင်းစစ်ဌာနချုပ်ကိုယ်စား
Watermelon junta সরকারের সেনাবাহিনীতে থাকা বিদ্রোহী গুপ্তচরদের ডাকা হয় এই নামে, কারণ সবুজ রঙা সেনা পোশাকে বাহ্যিকভাবে দেশের সামরিক বাহিনীর দায়িত্ব পালন করলেও গোপনে তারা গণতন্ত্রপন্থী বিদ্রোহীদের পক্ষের লোক, যাদের প্রতীকী রং লাল।
ကာကွယ်ရေးတပ်ဖွဲ့အရာရှိချုပ်ရုံးကိုယ်စားပြု
একসময়ের শক্তিশালী মিয়ানমার সেনাবাহিনী এখন ক্রমেই হয়ে পড়ছে দুর্বল। প্রতিদিনই বাড়ছে গুপ্তচরের সংখ্যা, যার ফলাফলও উন্মুক্ত সবার সামনে। বর্তমানে মিয়ানমারের এক চতুর্থাংশেরও কম ভূমির ওপর নিয়ন্ত্রণ রাখতে পেরেছে জান্তা সরকার। সম্প্রতি বিবিসির অনুসন্ধানী রিপোর্টে উঠে এসেছে এসব তথ্য। বিবিসির কাছে মুখ খুলেছেন এসব ওয়াটারমেলন এজেন্টদের বেশ কয়েকজন, কিন্তু নিজেদের নিরাপত্তার স্বার্থে পরিচয় প্রকাশে অনিচ্ছুক সবাই। তাদের বয়ানে জানা যায়, নিম্নপদস্থ সেনা থেকে শুরু করে উচ্চপদস্থ কর্মকর্তারাও আছেন গুপ্তচরদের নেটওয়ার্কে। বিশেষ এই ইউনিটে রয়েছেন মন্ত্রণালয়ের কর্মকর্তারাও। বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নিয়োগ হয় নতুন এজেন্ট, তবে কয়েক ধাপের কঠোর যাচাই বাছাইয়ে প্রমাণ দিতে হয় আনুগত্যের। ওয়াটারমেলন এজেন্টদের মূল কাজ সংশ্লিষ্ট অঞ্চলে বিদ্রোহীদের কাছে গুরুত্বপূর্ণ তথ্য পৌঁছে দেয়া। এছাড়াও বিদ্রোহীদের অস্ত্র ও প্রশিক্ষণও দেন এসব এজেন্টরা। মূলত বেসামরিকদের ওপর সেনাবাহিনীর নৃশংসতাই সেনা সদস্যদের গুপ্তচর বৃত্তিতে উদ্বুদ্ধ করেছে বলে বিবিসিকে জানিয়েছেন এজেন্টরা। তবে আছে ভিন্ন চিত্রও। কেউ কেউ অস্তিত্ব সংকটেও নিতে বাধ্য হয়েছেন এমন সিদ্ধান্ত। সেনাবাহিনীর কোণঠাসা পরিস্থিতি দেখে অনেক সেনারই ধারণা খুব শিগগিরই পরাজয় মেনে নিতে হবে জান্তা সরকারকে, আর তখন বিদ্রোহীদের হাতে প্রাণ যাবে তাদের। সেই ভয়েই জীবন বাঁচাতে গুপ্তচর বৃত্তিকে বেছে নিয়েছেন তারা। বিবিসির তথ্য মতে বর্তমানে মিয়ানমারের প্রায় ৪২% ভূমি নিয়ন্ত্রণ করছে বিদ্রোহীরা। অন্যদিকে কেবল ২১% নিয়ন্ত্রণ রয়েছে সেনাবাহিনীর হাতে। তবে এই ২১% মধ্যেই রয়েছে গুরুত্বপূর্ণ সব প্রশাসনিক ও দাফতরিক অবকাঠামো, যার নিয়ন্ত্রণ হাতছাড়া হলেই বদলে যেতে পারে খেলা। ইফাতারা খন্দকার, Jamuna news.